হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানের মুবারক সবাইকে। আজকে আমরা চলে আসছি একটা মসজিদে ইফতার করতে। এই মসজিদে আমরা এর আগে অনেকবার আসছি, অনেকবার আমরা জুম্মার নামাজ পড়ছি, বাট ইফতার খাইতে কখনোই আসা হয় নাই। আর এই এই সিজনে এটা হচ্ছে আমাদের প্রথম যে আমরা কোনো মসজিদে ইফতার করতে যাচ্ছি। তো আমি চেষ্টা করবো আপনাদের সব কিছু শেয়ার করতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
Ramadan, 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 Ramadan. सुनो आई रमज़ान की सातें, बढ़ा दी है अल्लाह ने नेमतें, है ये मग़फ़िरत और रहमत कमा, नहीं और किसी माँ की यूं अज़मतें। रमज़ान, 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 रमज़ान। अलग है तरावीह रोज़ों की शान, मज़ा सहरी अफ़तारी का कब कहाँ, जुदा शान है लैलतुल क़द्र की, कि नाज़िल हुआ जिसमें सारा कुरान, कि नाज़िल हुआ जिसमें सारा कुरान। रमज़ान, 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 रमज़ान। हो क्यों रब की रहमत से।
Thanks. One more. Little, little bit, little bit. Uh, so এখানে হচ্ছে চাল, এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে মাটন, হচ্ছে না।
आई नहीं, मैंने तो उसके लिए कोई और चीज ली भी नहीं। अगर मुनासिब संग गुंजाइश है तो उसके पता नहीं वो खाती भी है या नहीं।
চা নিয়ে আসলাম, ওহ, এই আমরা খাইলাম, চাটা সাথে নিয়ে বের হয়ে গেছি, খাইতে খাইতে টায়ার্ড হয়ে গেছি। মসজিদের খাবার খুবই মজা ছিল, চানাটা খুবই মজা ছিল, মাটনটা তো খুবই ইয়াম্মি ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতার শেষ। কালকে আরেকটা মসজিদে যাব, সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি আরেকটা মসজিদে। এটা ফার্স্ট টাইম। এটা একটা স্কুলের ক্যাফেটেরিয়াতে করতেছে, ইফতারের আয়োজন করছে, মসজিদের মধ্যে না। তো চলেন দেখি কি অবস্থা। এই যে মানুষজন যাচ্ছে। আজকে একদমই গ্লুমি একটা weather.
Ramadan, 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 Ramadan. सुनो आई रमज़ान की सातें, बढ़ा दी है अल्लाह ने नेमतें, है ये मग़फ़िरत और रहमत कमा नहीं और किसी माँ की यूं अज़मतें। रमज़ान, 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 रमज़ान। अलग है तरावीह रोज़ों की शान, मज़ा सहरी अफ़तारी का कब कहाँ, जुदा शान है लैलतुल क़द्र की कि नाज़िल हुआ जिसमें सारा कुरान, कि नाज़िल हुआ जिसमें Quran.
No, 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 thanks, thanks. ওয়ালাইকুম আসসালাম। Uh, one is good, yes. Uh, actually, one is for my baby. Thank you. Thank you. <laughs> Thanks.
क्यों रब की रहमत से मायूस हम, खजाने हैं उसके भला कोई कम दिया उस।
So is it pasta? That is all. এই যে যে আর আর আমি আবার করবো তো।
হ্যাঁ
এটা হচ্ছে পাস্তা।
সেটা দিছি না আমি দেখি না।
ইয়েস আম্মু, রাইস, ছোলা, এটা চিকেন, হচ্ছে নান। বাবা এটা এখানে রেখে দিই। আর এটা হচ্ছে মনে হয় মাটন, এটা একটা ক্রিসপি চিকেন, চিকেন ফ্রাই। এই হচ্ছে টোটাল খাবার, অনেক আইটেম ছিল। আম্মা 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 খাবার প্যাকেট করে নিয়ে নিতেছে। আর ডাল চাল এগুলা খাবার তরকারি বেঁচে গেছে, এগুলো আবার আম্মা নিয়ে যাইতেছে এখন প্যাকেট করে। আল্লাহ। আর এইখানে আমি নিছি ফিরনি, এই ফিরনিটা খুবই মজা। আর এই চা, এই ফিরনিটা খুবই মজা।
টিস্যুটা নাও, টিস্যু নাও।
ও মাই গড, বইরা পাইস খাবার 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 বাচ্চা গেছে।
টিস্যু টিস্যু কোথায়?
ওই যে আমার টেবিলে একটা টিস্যু আছে, খাবার বাচ্চা গেছে দেখা আচ্ছা মতো সবাই জিপলক ভইরা খাবার নিয়ে। এই দেখেন এই লোকটাকে দেখেন, এই লোকটা ব্যাগ ভইরা খাইয়া আবার ব্যাগ ভইরা খাবার নিয়ে যাইতেছে।
তুমি খাবারটা ইয়া করো, ফ্রেশ করো তুমি। আম্মা আসো, লাগবে না, অসুবিধা নাই।
ইফতারি করা শেষ। স্কুলের ক্যাফেটেরিয়া, স্কুলের ক্যাফেটেরিয়া একদম খালি। সবাই ছিলাম, আমরাই ছিলাম লাস্ট। মাশাআল্লাহ, আমাদের খুবই ভালো লাগলো, পেট ভরে খাইছি আবারও। আর আজকের এই এই জায়গাটাতে ইফতারের আইটেম অনেক বেশি ছিল। কালকের ওইটাতে যেমন অল্প আইটেম ছিল কিন্তু অনেক মজা ছিল, আজকে আবার আইটেম অনেক বেশি ছিল। তো আমরা খাইছি আজকে, আবার সাথে করে নিয়েও গেছি একদম ব্যাগে ভরে নান চাল, তারপরে ডাল গোশত, এগুলা আমরা সাথে করে একদম প্যাকেট করে ফিরনি নিয়েও গেছি, তো বাসায় গিয়েও খাইতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমার আজকের ইফতারি, মসজিদে ইফতারি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। ইনশাল্লাহ দেখা হবে আমার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।